পটল আর চিকেনের রেসিপি এতটাই সেরা, সেটা আমি মুখে বলবো না, মানে আপনারা ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আমি Sheuly Akter Shimu চলে আসলাম আপনাদের মাঝে। আমি প্রত্যেক দিন আসলে আমরা বাঙালি সকালবেলায় উঠে সকাল সকাল আমাদের এক প্লেট ভাত, তরকারি, মাছ চাই, না হলে না সবজি হোক, যে কোনো সবজি হোক আর তরকারি হোক, সেটা দিয়ে এক প্লেট ভাত চাই চাই। এটাই আমাদের গ্রামের মানুষের মানে অভ্যাস। এটা আমার মাদের মানে মার পরিবার থেকে এসেছে, তারপর ছোটোবেলা থেকে মার থেকে শেখা, তারপর এই তো শ্বশুর বাড়িতে এসে শেখা। আসলে গ্রামের মেয়ে, গ্রামে বেড়ে ওঠা, তারপর আবার গ্রামেরই বউ, যা আমাদের অভ্যাস আর কি। সকাল সকাল উঠে একটুও তরকারি ছিল না, কি রান্না করবো, কি দিয়ে বাচ্চাদের খেতে দেবো, এটা নিয়ে বিশাল টেনশনে পড়ে গেলাম। এটাই আমাদের সকাল সকাল চিন্তা, কি আর করার। মাথায় আসলো কিছুটা পটল আছে, সে পটলগুলোকে কেটে নেই, আর কালকে রান্না করা বেঁচে যাওয়া কিছুটা গোশ আছে মুরগির, এগুলো দিয়ে একটা চিকেন রেসিপি তৈরি করে নিই। আসলে আমরা বাঙালি, বাঙালি মানেই মায়ের কাছ থেকে সব কিছু শেখা, মাই আমাদের শিক্ষাগুরু। দেখেছি যখন তরকারির খুব একটু টান টান পড়েছে, মানে বাসায় কোনো তরকারি নেই, মাছ নেই, ডিম নেই, ঠিক তখনই মা যদি আগের দিনে রান্না করা কোনো তরকারি বেঁচে যেত, মানে আমিষ জাতীয় কোনো তরকারি যেমন গোশ মামা এগুলো, তাই সামান্য কিছু গোশ বেঁচে আছে, তাই মাথায় বুদ্ধি নিয়ে নিলাম যে পটল ভাজি করলে শুকনো একটি তরকারি, এটা দিয়ে বাচ্চাদের মানে খাওয়ানো যাবে না, বোঝানো যাবে না। তাই কিছুটা গোশ ছিল, তাই পটলগুলোকে প্রথমে শুকনো ঝালের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, ধনিয়া বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। অবশ্যই অল্প অল্প দিয়েছি, কেননা গোশগুলোতে অনেক মশলা দেওয়া ছিল। আমি একটু মানে মশলা বেশি দিয়েই মানে মাখো মাখো করে রান্না করি তো যেহেতু, তাই আজকে খুব কম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে পটলগুলোকে ভেজে নিলাম, কষিয়ে নিলাম। তারপরে তো কালকে রান্না করা গোশগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে কষিয়ে রান্নাটি করে নেব। খেতে সেই মজা সেই স্বাদ, মানে বলে বোঝাবার মানে ভাষা নেই। যেখানে মনে করেছিলাম আজকের দিনটা হয়তো কি রান্না করে কাটাবো, বাজারে যাওয়ার সময় এখন অন্তত নেই, কখন বাজার থেকে কি আসবে সে আশা না থেকে আমাদের মতো গ্রামের মেয়েরা যেটা করি আর কি, সেটা হচ্ছে কিছুটা মানে কোনো একটা বুদ্ধি নিয়ে কোনো একটা সবজি তৈরি করে নিই। কিন্তু সবজি তৈরি করলে হয় কি, আমরা বড়রা খেতে পারি, কিন্তু বাচ্চারা অনেকটা জ্বালায়, জ্বালাতন করে সারাদিন। যাদের ছোটো বাচ্চা আছে তারা জানে অবশ্যই, তারা বুঝতেও পারে। দেখতেই পারছেন আবার কষিয়ে নিলাম, ভালো মতো কষিয়ে কষিয়ে নিলাম। যেহেতু পটলগুলোকে আমি আজকে দিলাম, আর পটল একটি মানে পানি জাতীয় তরকারি, আমার মনে হয় পটল মানেই পানি, ওর ভিতরে শুধু পানি থাকে। এটাকে অনেক ভালো করে কষিয়ে নিতে হয়, ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। দেখতেই পারছেন কালারটা, সেই জাস্ট কালার, মানে কালারের কথা আর বলবো কি, কালার যেমন সুন্দর খেতেও ততটাই মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আপনারা তো জানেনই আমি আমার রান্নার তৎপরতাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও শেয়ার করছি। আসলেই বাসায় কোনো তরকারি ছিল না, তরকারির অভাব পূরণ করার জন্য ওই পটলগুলো দিয়ে গোশগুলোকে রান্না করে নিয়েছিলাম, কিন্তু এটা যে সেরা রেসিপি হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। অনেক মজার হয়েছিল রান্নাটা, দেখতেই পারতেছেন রান্নার কালার, সেই জোশ, সেই মজা, সেই স্বাদ। এক প্লেট ভাত বাচ্চাদের সঙ্গে করে নিয়ে খেয়ে নিয়েছিলাম, অনেক অনেক মজা হয়েছিল আমার রান্নাটি। তারপরে আপনারা নিজের চোখে দেখতেই পারতেছেন এবং অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এই রান্নাটি খেতে ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।